আলভিদা, আজকের বহুদিন পরে আবার East Bengal জয় সরণিতে ফিরলো, ম্যাচটা কিভাবে বিশ্লেষণ করছো আজকে?
ভাল লাগছে, East Bengal যখনই জিতে সবসময় ভাল লাগে। আজকে সত্যি যথেষ্ট ভালো খেলেছে। প্রত্যেক ম্যাচে কিন্তু ফার্স্ট হাফে East Bengal স্লো স্টার্ট করতো, কিন্তু আজকের ম্যাচে আমার মনে হয় start to end East Bengal interesting, exciting match খেলেছে। এইটা আজকের ম্যাচ দেখে মনে হচ্ছে this is the real East Bengal team. আশা করছি পরের ম্যাচটা এরকম খেললে ভালো হবে। কোয়ালিফিকেশন কতটা চান্সেস সেটা পরে দেখা যাবে, but East Bengal played a good football.
আর সেলিসকে নিয়ে কি বলবে? সেলিস তো মোটামুটি প্রথম ম্যাচেও খেললো, আজকের একটু হলেও সেলিসের পায়ে থেকে সেই ছোঁয়াটা দেখা গেছে, কতটা তুমি খুশি সেলিসকে নিয়ে?
ইয়া, প্রথম ম্যাচ যতটা আমরা দেখতে পেলাম, আজকের ম্যাচ হয়তো একটু কম দেখতে পেলাম, বাট যাই হোক, একটা ম্যাচ কিংবা যে প্রথম ম্যাচ যখন একটা প্লেয়ার ভালো খেলে তখন সবসময় অপোনেন্ট প্লেয়াররা ওকে রিড করে দেয়। তো আমার মনে হয় এই কারণেই কিন্তু কিন্তু ওর যে একটা অ্যাসেট সেটা হচ্ছে the speed and the ওই যে সাডেন যেটা দিয়ে যায় ওয়ান টু যেটা খেলি, আমার মনে হয় that is the brilliance of this guy. But anyways, long way to go. আশা করছি যত ম্যাচ যাবে ততই স্যালিস আরও ভালো খেলবে।
বিষ্ণুর অসাধারণ টাচ, সেখান থেকেই গোলটা, ফার্স্ট গোলটা হলো। বিষ্ণুর কোনো প্রশংসাই যথেষ্ট না।
আমি সবসময় বলি, বিষ্ণু যখন টিমে থাকে তখন আমি আমার ভাল লাগে, কারণ হচ্ছে is one of the players যে ডিফারেন্স করার মতো, মানে সবসময় ও কিন্তু ডিফারেন্স করে। ওর পায়ে ড্রিবলিং আছে, পাসিং কোয়ালিটিস আছে, ওর ভিশন আছে, সব কিছুই আছে। সো মাঝে মাঝে যখন কখন বল ছাড়তে হয়, এগুলো যদি ও নিজেকে যদি বুঝতে পারলে আমার মনে হয় he can be one of the best players in India. যেমন আর একটা বল লাইন থেকে কাটিং করে সব কিছু করে, কিন্তু জিরো অ্যাঙ্গেল থেকেও স্ট্রাইক করতে চেষ্টা করেছে। আমার মনে হয় ওই জায়গায় যদি ডায়াগনাল পাস দিত, যে কোনো একটা প্লেয়ার ইস্ট বেঙ্গলের গোল করে দিত। But this is where he needs to work on a little bit.
মানে শেষ প্রশ্ন রাখা যেতে পারে, বিষ্ণু আর সেলিসের ছোঁয়ায় যে কটা ম্যাচ বাকি আছে কিছুটা হয়তো ভাগ্য বদলাবে ইস্ট বেঙ্গলের।
অবশ্যই, কারণ দেখো, ইস্ট বেঙ্গলকে এখন টপ সিক্সে নিয়ে ভেবে লাভ নেই। ইস্ট বেঙ্গলকে প্রত্যেক ম্যাচ এখন খেলে জিততে হবে ফর the fans. পরে লাস্ট ম্যাচের পর বোঝা যাবে East Bengal টপ সিক্সে আসছে কিংবা কোন পজিশনে শেষ করছে। But it's gonna be a bit tough east বেঙ্গলকে টপ সিক্সে, কিন্তু এখন অব্দি অনেকগুলো ম্যাচ বাকি, সাতটা ম্যাচ ইস্ট বেঙ্গলের বাকি, যা কিছুই হতে পারে।
একদম।
It's not a big margin, twenty four points যারা টপ সিক্সে আছে, আর East Bengal সতেরো point, but I think still the race is wide open.
Thank you Alvida.